নমস্কার বন্ধুরা, আমি আজকের রেসিপি ভোলা মাছের সর্ষের ঝাল। ভোলা মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। এরকম করে বাকি মাছটাও ভেজে নিচ্ছি। যে মাছটা আছে, এই তেলে ফোড়ন করব। ফোড়নে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি সর্ষে, লঙ্কা আর হলুদ। মশলাটা একটু কষিয়ে নিই। সর্ষে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো ঝোলের জন্য। ফুটে উঠলে মাছটা দেবো। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা গোটা কাঁচা লঙ্কা। ফুটে উঠলে মাছটা দেবো ঝোলটা। এবার দেবো ভেজে রাখা মাছটা। মাছটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখাচ্ছি মাছটা। দেখাচ্ছি। ভোলা মাছের সর্ষের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।